আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে আমি একটি নতুন মডেলের চুলা নিয়ে এসেছি। এটা হলো আমাদের ফ্যামিলি যারাতে যারা ফ্যামিলিতে ইউজ করে তাদের জন্য। এটা হলো ডাবল চুলা, ঠিক আছে? আমাদের একটা রয়েছে সিঙ্গেল চুলা এবং এটা হলো ডাবল চুলা, ঠিক আছে? এটার মধ্যে দুইটা চুলা থাকবে, এই যে এখানে দুইটা চুলা থাকবে। আর এর মধ্যে একটা ফ্যান দেওয়া আছে। আমাদের চুলার বৈশিষ্ট্যই কিন্তু হলো যে কোনো রকমের স্মোক হবে না, ধোঁয়া হবে না। আর এটা হল, এটার একমাত্র কারণ হলো এই ইয়াটা, ফ্যানটা, ঠিক আছে? আমরা এই ফ্যানটাকে উঠাতে পারবো এবং লাগাতেও পারবো। এই ফ্যানে একটা কানেক্ট মানে চার্জার ব্যাটারি দেওয়া থাকে, ব্যাটারির সাথে সাথে আমরা কানেক্ট করে চালাতে পারবো এবং কি আমরা সরাসরি বিদ্যুতিক লাইন থেকে নিয়েও চালাতে পারবো। হ্যাঁ, এইটা হলো চুলার পট স্ট্যান্ড। এটার মধ্যে আমরা হাঁড়ি পাতিল রাখি এবং কি রান্না শেষে ছাই যেটা জমবে সেটা আমরা এই যে এটাই বার্নারটা কিন্তু আমরা তুলতে পারি। এই বার্নারটা তুলে আমরা ছাইটা ফেলে দিতে পারবো, ঠিক আছে? এগুলো অনেক সাশ্রয়ী, কিন্তু আমরা এটাতে একসাথে দুই দুইটা জিনিস রান্না করতে পারবো এবং কি চাইলে একটাতেও রান্না করতে পারবো। এই চুলাতে প্রতিটা চুলায় প্রতিটা বার্নারে আধা কেজি লাকড়িতে এক ঘন্টা চলবে এবং কি দুটো যদি একসাথে চালাই তাহলে এক কেজি লাকড়ি লাগবে প্রতি ঘন্টায়, ঠিক আছে? আমাদের এই ফ্যানেও কিন্তু অতটা বিদ্যুৎ খায় না, ঠিক আছে? এটার মধ্যে মাসে দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল আসে। যারা চুলাটি সংগ্রহ করতে চান তারা সকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করুন। এবং কি আপনারা যদি অফলাইনে আমাদের এই চুলাটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ঠিকানাতে আমাদের এখানে অফিসে এসে আপনারা চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।